হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি পিকনিকে। আর এই যে আমার বৌদি মাছ ধুচ্ছে, দাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কি মাছ বৌদি? কাতল মাছ। লাস্টে দারুখানে নাচ করবো। বৌদি মাছটা ফ্রিজে শক্ত হয়ে আছে না? আর হলো মাটন। জ্বালানি অনেক আছে এখানে, জ্বালানির অভাব নাই। এ দুলাল, পাহাড়ে উঠছিলা? পাহাড়ে উঠছিলা? সুষাবতী হাই কালার।
আগুন তো সেই দোষ।
নিচে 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 দেখা।
টাকা না সেই।
তো এখন উঠতেছি আমরা পাহাড়ে, আর অবস্থা খুবই খারাপ, হাঁপায় গেছি হাঁপায়। এই যে পাহাড়ে উঠতেছি এখন, পাহাড়ে দাও তোমাদেরকে দেখাচ্ছি। আমরা উঠছি এখন পাহাড়ে, যাচ্ছি পাহাড়ে আমরা। জল নিয়ে আয়, জল খাবো। হাঁপায় গেছি।
তাহলে আমরা অত কষ্ট করে দৌড়ে আসলাম, ভাবো তো। হ্যাঁ, আমরা তো হাঁপাই হাঁপাই গেছি, তাও দৌড়াইছি। আরো তো উপরে মেশো ওরা দেখো তো কোথায়।
তো আমরা উঠেছি এখন পাহাড়ে যাচ্ছি আমরা। এই দেখো, এটা হলো পাহাড়, দেখেছো? এই যে পাহাড়। তো কোথায় আছে এসান? এসান পাহাড়ে। তো পাহাড়ে উঠতেছি, অবস্থা খারাপ, প্রথমবার পাহাড়ে আসতেছি। হ্যাঁ, এদিকে রাস্তা কোথায় ফিরে কিন্তু। তো আমরা যাচ্ছি এখন পাহাড়ে। জল দে, পিছিয়ে জল দে। এই যে তো সবাই আগে জল খাক, এরা আগে সবাই জল খাক। এই যে সবাই জল খাচ্ছে।
আমি রোজ এসে বসে আছিলাম রে।
তুমি তো এত দূর যাও, আমি তো রাস্তা থেকে দৌড়াচ্ছি।
এটা কিন্তু পাহাড়ে, দেখেছো পাহাড়ে? আর এই দেখো জঙ্গল পাহাড়ে কেমন।
ভাই সাহেব, ওই যখন আসি ওগুলো গাছগুলো দেখতে পাচ্ছি না, কুশিয়ারের মতন।
এই দেখো, হ্যাঁ
ওগুলো গাছে একটা কি আনারসের মতন ফল আছে, দেখতে কিসের মতন বলতো একদম এই যে আতা নাই সে।
হ্যাঁ বলতো আমরা কোথায় আছি?
আমরা আছি
নাই একটা যাবে না।
আপন দদিয়া পাহাড়ে। তো আসছি আমরা হলো দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়ে আসছি। এই যে আমাদের পার্টনার গুলো।
আরে বোতল কেন ফেলাচ্ছিস রে?
বোতল লাগবে না।
আমি তো জল আনছি, আমি জল না খেতে পারলে কিন্তু তোরা বুঝবি।
জল তো নাই রে, একটা এই যে পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে। এই দেখো চিল্লার পাটিগুলো দেখছো? তো এখন যাচ্ছি পাহাড়ে। অবস্থা খুবই খারাপ, এই দেখো কি অবস্থা। জল 4 বোতল জল অলরেডি শেষ হয়ে গেছে। আর এই দেখো নিচে দেখেছো নিচে কি গাড্ডা? দাঁড়াও।
দেখছো?
তো এই দেখো হলো পাহাড়, ঘুম দাঁড়া, এই যে পাহাড় দেখো, পাহাড় চারপাশে ঘুরে দেখো।
এই দেখো বন্ধুরা, দার্জিলিং।
দার্জিলিং এ আমরা আসছি, দার্জিলিং এ। তো এখন আমরা পাহাড় থেকে হলো নামতেছি, এখন হলো আমরা নেমে এখন যাচ্ছি পাহাড়ের। এই যে নিচে নামতে বাবা, নিচে তো দেখা যায়, হ্যাঁ নিচে নামতেছি এখন আমরা পাহাড়ে। আমাদের উঠানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
আবার আমরা নাম দিয়েছি মেশিন হরে এখন নাম দিয়েছি,
হ্যাঁ এখন আমরা নামতেছি। পুরো বলে দে, বলে দাঁড়া, বলে দে। এখন আমরা নিচে নামতেছি আর পুরো পাহাড়টা আমরা দেখে নাও, দেখে নিলাম পাহাড়।
নাম দিয়েছি। পাহাড়টা দেখা শেষ। এদিকে দেখা হয়।
কর কর কর, পাহাড়ে পাহাড়ে
পাহাড়ে উঠতেছি আমরা এখন ছোট পাহাড়ে,
এখন পার হতেছি।
পাহাড়ে।
পাহাড়ে উঠতে
Excuse me, আমি আছি।
হ্যাঁ
পাথরই ভেঙে গেছে। আগা না আগা।
দাঁড়া দাঁড়া, ও দাঁড়া, কিছু করতে দাঁড়া দাঁড়া করে একটু।
ওই ওই আমি আছি, আমাকে দিবি না।
ভিডিও অন করছো? নিচে রোডগুলো যাচ্ছে, মানুষগুলো উঠে গাড়ি যাবে তখন উঠালে ভালো হবে। দাঁড়া, গাড়ি যাচ্ছে, হ্যাঁ দেখাবো রাস্তার মধ্যে সেই লাগবে। এটা ব্লক।
মোটামুটি ভালো
দেখা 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 দেখা।
আর মালিক
কি দেখ দেখ দেখ,
এই দেখ, তুই দেখ,
গাড়ি চালালে সুন্দর।
সবচেয়ে ভালো লাগছে যে ওই হোয়াইট কালার গাড়িটা। হ্যাঁ, ওই দুটো গাড়ি সেই লাগছে।
হ্যাঁ, ওই যে নীল কালার হালকা অরেঞ্জ সবুজ আছে তো।
ওই হোয়াইট কালার গাড়িটা অনেক ভালো লাগছে, অনেক।
লাস্ট এইটা এখন খাওয়া দাওয়া করে এখন আমরা বিদায় নিব।
আবার দেখতে হবে না।
দেখ।